অনেকক্ষণ অপেক্ষা করেছেন, কিন্তু যা হয় যন্ত্রের ব্যাপার, হেলিকপ্টারের গন্ডগোলের জন্য আমাদের তিন ঘন্টা দেরি হয়ে গেছে আসতে। আমরা গাড়িতে এলে আগে পৌঁছে যেতাম, আপনার সঙ্গে বেশি সময় লাগাতে পারতাম না। সোয়া নটা থেকে বেরিয়ে এয়ারপোর্টে বসে বসে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু যাই হোক শেষ পর্যন্ত আপনার সঙ্গে দেখা হয়ে গেল। অনেক চলে গেছে বন্ধুরা। দুবরাজপুরের আমাদের কার্যকর্তাদের উৎসাহ, সেই জন্য একবার দেখা করতে এসেছি। আর একটি কার্যক্রম আছে বোলপুরে, আমরা এখন ওখানে যাব। আবার সন্ধ্যার আগে এসে এখান থেকে উঠতে হবে হেলিকপ্টারে, সেটা সময় কম আছে। খালি দেখা করতে আসা, এত বিশাল সংখ্যায় আমাদের মা বোনেরা এসেছেন এই গরমের মধ্যে সবাই কাজ ছেড়ে দিয়ে, সেই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবারে দিল্লি নির্বাচন, নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রী করতে হবে, কি হক করতে হবে কি না? ব্যাস একটাই কথা, দেশের এক নম্বর প্রধানমন্ত্রী মোদী পাঁচ বছরে তিনি লোকের গরিব লোকের বাড়িতে গ্যাস পৌঁছে দিয়েছেন, পাকা বাড়ি করছেন, বাড়িতে পাক্কা পায়খানা বানিয়ে দিচ্ছেন, ছেলেপুলেদের যেন এখানে থাকতে হয়, চাকরি পায় তার ব্যবস্থা করছেন, চাষিদের জন্য বছরে ছ হাজার টাকা দেবেন, গরিব মানুষের চিকিৎসার জন্য বছরে পাঁচ লাখ টাকা যেন পায়, এবং যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, লেবার, কর্মচারী, যারা চাকরি করে না, তারা রিটায়ারমেন্ট মানে ষাট বছরের পরে মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবে, এই ব্যবস্থা করেছেন। এই সব কাজের লাভ যাতে সাধারণ মানুষ পেতে পারেন তার জন্য মোদিজিকে জেতাতে হবে। আর মোদিজিকে যদি প্রধানমন্ত্রী করতে হয়, পশ্চিম বাংলা থেকে এবারে বেশি সিট দিতে হবে। গতবারে মাত্র দুজনকে জিতিয়েছিলাম, বাবুল সুপ্রিয় আর শ্রী আলু আলিয়াজি, আর দুজনকে মন্ত্রী করেছিলেন মোদিজি। তো এবারে আমাদের সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলেছেন কমপক্ষে তেইশটা এমপি পাঠাতে হবে, তেইশটা সিট জিতাতে হবে। আমরাও লেগে আছি। নির্বাচন শুরু হয়ে গেছে, উত্তর বাংলায় পাঁচটা সিটে নির্বাচন হয়ে গেছে, পাঁচটা সিটই আমরা জিতবো, এরকম পরিস্থিতি আছে। কারণ পশ্চিমবাংলার মানুষ সব বাহাত্তর বছর ধরে অত্যাচারিত, নিপীড়িত, প্রতারিত হয়েছেন, তারা ন্যায় চান। গত পঞ্চায়েত নির্বাচনে আমাদেরকে নমিনেশন করতে দেওয়া হলো না, ভোট প্রচার করতে দেওয়া হলো না, ভোট দিতে দেওয়া হলো না, মেরে পিটে হাত পা ভেঙে কেস দিয়ে যা অত্যাচার করেছে তার প্রতিশোধ এবারে এই লোকসভা ইলেকশনে নিতে হবে। যারা যারা ভোট দিতে পারেননি, সে যে পার্টির লোক হোক, সিপিএম, কংগ্রেস, টিএমসি, বিজেপি, সবাইকে বলুন এবার যদি আবার টিএমসি কে ভোট দিয়েছেন, যদি আবার টিএমসি জিতে, তাহলে আর কোনোদিন পশ্চিমবাংলা ইলেকশনে কাউকে ভোট দিতে দেবে না। তাই এখানে গণতন্ত্র বাঁচিয়ে রাখার জন্য, নিজের ভোট যেন নিজে দিতে পারি, সেই জন্য এবারে পরিবর্তন চাই। বিজেপিকে জেতাতে হবে। যেখানে বিজেপি সেখানে গণতন্ত্র, সেখানে শান্তি, সেখানে সুরাজ্য, সম্মান আছে মানুষের, মহিলাদের।